আজকে যাচ্ছি চন্দননগরে। চন্দননগরের যে কার্নিভাল শোভাযাত্রা হয় মানে ভাসান, সেটা দেখতে যাচ্ছি। আর আজকে ভাসানের দিনে লাইটিংয়ের তো অভাব নেই জানো, বিশাল বড় বড় লাইটিং আর এলইডির মানে লাইটিংয়ের ছড়াছড়ি। তো চলো সঙ্গে থাকো আজকে চন্দননগরের শোভাযাত্রায়। আর এখন বাজে প্রায় বিকেল 4টে। তো আমরা দেবীপুর স্টেশনে আছি। দেবীপুর এখান থেকে ট্রেন ধরে মেমারি লোকাল ধরে আমরা চলে যাব চন্দননগরে জগদ্ধাত্রী ঠাকুরের ভাসান বা কার্নিভাল দেখতে। তো চলো। এখন চন্দননগরে নেমে পড়েছি। তো ট্রেন 1 নম্বর প্ল্যাটফর্মে দাঁড়িয়েছে। তো এদিক থেকে আমরা বাইরের দিকে বেরিয়ে যাব।
আর দেখো স্টেশনের ওপাশেই একটি কি সুন্দর পুজো মণ্ডপ।
তো ফ্রেন্ডস, চন্দননগর যে 1 নম্বর প্ল্যাটফর্মে আমাদের নামালো ট্রেন, তো 1 নম্বর প্ল্যাটফর্ম থেকেই বাইরের দিকে বেরিয়ে আসলাম স্টেশনের বাইরে। আর এবার চলো তোমাদের দেখাবো চন্দননগরে যেসব মানে বড় বড় নামকরা পুজোগুলো আছে, সেসব তাদের যে শোভাযাত্রা এবং চন্দননগরের সেই জগৎ বিখ্যাত লাইটিং, তো সেগুলো তোমাদের দেখাবো আজকে। তো চলো সঙ্গে থাকো।
তো আমরা স্টেশন রোড ধরে জিটি রোডের দিকে এগিয়ে চললাম। এইসব পুজো মণ্ডপের ঠাকুর শোভাযাত্রার জন্য রেডি করা হচ্ছে। আর এই যে ফটক গোড়ার ঠাকুর। তো জিটি রোড ক্রস করে আমরা স্ট্র্যান্ড রোডের দিকে এগিয়ে যাচ্ছি। আর তারপরে বাঁহাতে পড়লো এই পুজো মণ্ডপটি। প্যান্ডেল কিন্তু এখনও খোলা হয়নি, প্রতিবার এমনটাই দেখি। ছোটোর মধ্যে বেশ সুন্দর করেছে। তো আমরা এখন স্ট্র্যান্ড রোডে দাঁড়িয়ে আছি, আর এখানে বড়বাজার ক্লাবের শোভাযাত্রা যাচ্ছে। আর দেখো প্রচুর লোক কিন্তু এসেছে চন্দননগরের এই শোভাযাত্রা দেখতে। এই হচ্ছে রানীঘাট, আর এখানেই সমস্ত ঠাকুর কিন্তু বিসর্জন হবে।
এখন এই ঠাকুরটিকে বিসর্জনের জন্য রেডি করা হচ্ছে। জয় মা। তো বিসর্জন দেখা হলে আমরা আবার স্ট্র্যান্ড রোডের একেবারে পাশে এসে দাঁড়ালাম, আর তোমাদের দেখাবো এখান থেকেই কিছু সুন্দর শোভাযাত্রা। তো এবার আমরা আবার স্টেশনের দিকে ফিরে যাচ্ছি। আর দেখো, এই হলো আপনজন প্যান্ডেলের শোভাযাত্রা। আরে এটা তো দারুণ। শীতলাতলা মণ্ডপের শোভাযাত্রা। যাচ্ছে এবার বিদ্যালঙ্কার।
এবার দেখে নিই কলুপুকুরের শোভাযাত্রা।
এবছরের মতো চন্দননগর জগদ্ধাত্রী পুজো কার্নিভালে এ পর্যন্তই। তো মোটামুটি ভালোই দেখলাম, কিছু ভালো ভালো প্যান্ডেলের ঠাকুর এবং তাদের এলইডি লাইটিং তো ভালোই লাগলো। তো তোমাদেরও কেমন লাগলো জানিও, আর ভিডিওটা ভালো লাগলে লাইক, শেয়ার অ্যান্ড সাবস্ক্রাইব করে দিও। তো টাটা, বাবাই।